আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম জামাই মার্কেটে। এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে আসলে আপনারা পাইকারি দামে Furniture কিনতে পারবেন। এই দেখেন আমার আশেপাশে যে দোকানগুলো দেখছেন সব জায়গায় কিন্তু Furniture আছে। এই যে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপ আপনারা এখান থেকে ৭,০০০ থেকে শুরু করে বিভিন্ন দামের পেয়ে যাবেন। এই যেগুলো আকাশি কাঠের ওয়ার্ড্রপ আছে। এদিকে দেখেন আকাশি, মেহগুনি। এইদিকে যে এই যে ডাইনিং সেটের চেয়ার টেবিল দেখছেন, এগুলো পাইকারি দামে যারা কিনতে চান, যারা ফার্নিচারে ব্যবসা করেন বা বাসাতে ব্যবহার করবেন বাট কম দামে Furniture চান, তারা এখানে আসতে পারেন। এই যে কত সুন্দর সুন্দর চেয়ার, এই যে দারুণ, খুবই সুন্দর ডিজাইনের। এই যে ওয়ার্ড্রোব আছে, রেন্টি করে কাঠের আছে, আকাশি আছে, মেহগুনি আছে, সব ধরনের ফার্নিচারই এই জায়গায় আপনারা কিন্তু পাইকারি দামে কিনতে পারবেন। যেদিকেই তাকাবেন খালি Furniture. এই যে দেখেন রেন্টি করে কাঠের সোফা, এগুলা বেনে রঙে আছে, সারবার মিক্স, এগুলো আপনারা ৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র ৯,০০০ টাকা। আবার যে খাট যদি দেখেন, এই যে ২ ইঞ্চি থিকনেসের খাট, রেন্টি করে সার, এগুলোর দাম পড়বে ১৬-১৭। এই যে কর্নার পেয়ে যাবেন ২৫০০, ৩,০০০। এই যে রেন্টি করির sofa set, এই সোফা সেটগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন মাত্র ১৪,০০০, ১৫,০০০ টাকার মধ্যে। আবার এই যে দেখেন ড্রেসিং টেবিল, কত সুন্দর ড্রেসিং, সম্পূর্ণ সার কাঠ, রেন্টি করই। নিচের দিকে দেখেন হেভি ডিজাইন, এগুলোর দাম পড়বে মাত্র ৮,০০০, ৮,৫০০ টাকার মধ্যে। আর যারা কম দামের খাট চান, অনেকে বলেন যে ভাই কম দামের খাট, এই যে কম দামের খাট, এটা হচ্ছে ৫ ফিট ৭ ফিট সেমি বক্স। এই খাটগুলো আপনারা ৬,০০০ টাকায় কিনতে পারবেন। যে রেন্টি করি কাঠের ওয়ার্ড্রপ, এগুলো সম্পূর্ণ সার, এই যে ওপরে সাইডে কোনো জয়েন হবে না, এগুলো আপনারা কিনতে পারবেন ১৪,০০০, ১৫,০০০ টাকা। আবার দেন সোফার গাড়ি, গাড়িকে গাড়ি সোফা এই জায়গায় দেখেন, এগুলো সব সোফা, রেন্টি করে আছে, এই যে ঘোড়া নিম আছে, আকাশি আছে, এগুলো পার সেটের দাম পড়বে ৯,০০০ টাকা। আবার এদিকে সেটিং করা ভিন্ন ডিজাইনের, একটু আনকমন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলোর দাম পড়বে ১৫,০০০, ১৬,০০০ টাকা সেট। এটা ডিজাইনের ওপর ভেরি করে যে দাম কেমন হবে। আবার এই যে এদিকে খাট আছে ৫ feet ৭ feet semi box, semi box খাটের খুবই চাহিদা। এই খাটগুলো আপনারা নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকা করে, মাত্র ৬,৫০০। অনেক Furniture আছে, যাদের দরকার আপনারা সরাসরি এই জায়গায় চলে আসতে পারেন। বগুড়া কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে, চার মাথা থেকে এখানে আসতে পারবেন, মাত্র ১০ টাকা সিএনজি ভাড়া নেবে। এছাড়া দেখেন আনকমন কিছু Furniture দেখায়। এই যে দেখেন চমৎকার ডিজাইনের এই যে ওয়ার্ড্রপ, এটার দাম পড়বে ১৬,০০০ টাকা। এই যে ক্যাবিনেট আছে আমার পেছনে, এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে ১৭,০০০ টাকা। আবার এই যে এইদিকে আরেকটা ওয়ার্ড্রপ দেখেন, দারুণ নকশা, একদম সিএমসি মেশিনের নকশা, এগুলোর দাম পড়বে ১৭,০০০ টাকা।
এই যে আরেকটা খাট দেখেন, এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা। এই খাটের দাম পড়বে ১৭,০০০ টাকা। বিভিন্ন ধরনের Furniture আছে। এই যে সোফা দেখেন, সিএমসি মেশিনের সোফা এই জায়গায় পেয়ে যাবেন। অনেকগুলো সোফা আছে দেখেন, ওই যে সোফাগুলো, এগুলোর দাম পড়বে ১৫,০০০ টাকা, এগুলোর দাম পড়বে ১৪,০০০ টাকা এবং ৮,০০০ টাকা থেকে সোফার দাম শুরু। সব ধরনের সোফা বা Furniture এই জামাই মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। মানে পাইকারি দামে যারা Furniture কিনতে চান তারা এখানে এসে সকল ধরনের Furniture পেয়ে যাবেন। এই যে কর্নার, এগুলো ১৮০০ ১৫০০। এই দেখেন আমার পেছনে পুরা ঘর ভর্তি কিন্তু Furniture, এগুলো একদম কম দাম। এই যে sofa set, রেন্টি করই সার কাঠ, একদম সার কাঠ, এগুলোর দাম পড়বে ১৪ ১৫ এরকম। এছাড়া এই যে ক্যাবিনেট দেখেন, প্রচুর ক্যাবিনেট আছে। ক্যাবিনেট এগুলোর দাম পড়বে ১৬,০০০, ১৭,০০০, ১৮,০০০, বিভিন্ন দামের। এই যে sofa set আছে, রেন্টি করে সার কাঠের ডিজাইনটা দেখেন, এক্সিলেন্ট ডিজাইন। এগুলো 2 to 1-এর আছে, এগুলোর দাম পড়বে ১৬,০০০, এগুলোর দাম পড়বে ১৫,০০০। এর ভিতরে অনেক মাল আছে আরও। যারা এই Furniture কিনতে চান পাইকারি দামে, সরাসরি আপনারা এখানে চলে আসতে পারেন। মানে হিউজ কালেকশন, আপনার শেষ করতে পারবে না। দেখেন এই যে পুরো কিন্তু এই পুরো এরিয়াটা কিন্তু Furniture, মানে পুরো মার্কেটটা হচ্ছে জামাই মার্কেট। এখানে ফার্নিচারের অভাব নাই। যে কোনো ধরনের Furniture আপনারা যারা পাইকারি দামে কিনতে চান তারা চলে আসতে পারেন জামাই মার্কেটে। এই যে দেখেন খাট, আসাম আসাম খাটের কালেকশন মাত্র ১৬,০০০। এই যে ১৪,৫০০। এই যে এইদিকে দেখেন মাত্র ১০,০০০। এই যে ১৪,০০০। তারপরে এদিকে ৩ পাল্লা ১৪,৫০০। এই যে মেহগুনি কাঠ, এটার দাম পড়বে মাত্র ১৫,৫০০ বা ১৬,০০০। এই যে রেন্টি করে সার কাঠের সোফা মাত্র ১৫,০০০। তারপরে এই যে ৫ ফিটের খাট ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা এই খাটগুলো কিনতে পারবেন। এছাড়া পুরো ঘর ভর্তি মাল আছে। যারা পাইকারি দামে কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করেন, আপনার জামাই মার্কেটে আসলে সব ধরনের Furniture পেয়ে যাবেন। এই যে খাট আছে, এগুলো খুবই কম দাম, ১৪,০০০ ১৫,০০০ টাকা করে ফুল বক্স খাট। যারা ব্যবসা করেন বা বাড়িতে ব্যবহারের জন্য কম দামের Furniture খুঁজতেছেন তারা এগুলো ১.৫ ইঞ্চি না, ১.৫ ইঞ্চি, এগুলো ৭,০০০ থেকে ৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর বক্স খাট মাত্র ৭,০০০ থেকে ৯,০০০ টাকা। পানির দামে যারা Furniture কিনতে চান এখানে চলে আসতে পারেন, একদম রিজনেবল প্রাইস। এই যে এদিকে দেখেন হাজার হাজার Furniture. এটা হচ্ছে ঠিকানাটা বলে দিই, আপনারা চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল এসে ওখানে সিএনজি বা অটো পেয়ে যাবেন, জনপ্রতি ভাড়া নেবে মাত্র ১০ টাকা। এবং এসে জামাই মার্কেটে ঢুকলে আপনারা প্রচুর Furniture পেয়ে যাবেন, যেগুলো পাইকারি দামে বিক্রি হয়। সারা বাংলাদেশে এখান থেকে Furniture যায় একদম কম দামে। তো আজকে যে বাজার দেখালাম, আমার মনে হয় জীবনে এরকম ভিডিও দেখেননি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।